কিভাবে আরো ক্রেতাদের আকৃষ্ট করবেন? জি।
ধন্যবাদ। আমরা এই পৃথিবীর বিভিন্ন দেশে আমরা যে ইন্টারন্যাশনাল মার্কেটিং যে আমরা প্রমোশনগুলি করি, তারই পার্ট হিসেবে আমরা এবার এসেছি খুব একটা প্রিয় জায়গা কাতারে। আমাদের কাতার প্রবাসী ভাইদের জন্য আমরা এই এই যে রেমিটেন্স অ্যান্ড রিয়েল এস্টেট এক্সপোতে গোল্ড স্যান্ডস গ্রুপ এই অনেক বড় একটা আয়োজনে স্পন্সর হতে পেরে আমরা গর্বিত। এবং এই চার দিনের মেলায় আমরা কাতার প্রবাসীদের আমরা যে সাড়া পেয়েছি, আমি তাদেরকে স্যালুট জানাই। ওকে, রিয়েলি তারা আমাদেরকে মেলা এবং মেলার বাইরে যেভাবে আমার ছেলেরা এনগেজ ছিল এবং তারা আমাদের যে প্রোডাক্ট, বিশেষ করে আমাদের কক্সবাজার, আমাদের কুয়াকাটা, আমরা যে ইন্টারন্যাশনাল যে ফাইভ স্টার হোটেলগুলি করছি, আমরা পূর্বাচল এবং মাওয়াতে আমরা যে ল্যান্ড প্রজেক্ট করছি, আমরা যে অ্যাপার্টমেন্ট প্রজেক্ট করছি, এই প্রোডাক্টগুলি সম্পর্কে তাদের অনেক জানার আগ্রহ ছিল। আমাদের সাথে খোলামেলা কথা বলেছে, আমরাও তাদের সব জিনিসগুলি আমরা ক্লিয়ার করার চেষ্টা করেছি এবং অনেকেই মেলা এসছে। আমরা সবার সাথে, যাদের সাথে খুব ভালো আলাপ করতে পারিনি, আমাদের হোটেলে আমরা এই বিজনেস মিটিংগুলি আমরা সেরেছি। আমরা চাই যে প্রবাসীরা তাদের যে কষ্টার্জিত যে অর্থ, এটা একটা সঠিক জায়গায় একটা বিনিয়োগ করুক এবং বাংলাদেশের একটা লিডিং কোম্পানিতে তারা বিনিয়োগ করুক। কেননা আমরা পৃথিবীর যেখানেই যাই, প্রবাসীদের মোটামুটি সব জায়গার একটাই আমরা প্রবলেম শুনি যে একটা আস্থার সংকট। তা আমরা প্রবাসীদেরকে আমরা সবাইকে আমরা বলি যে আপনি যে আলাপগুলি শুনছেন, এখন পৃথিবী হয় কি একদম হাতের মুঠোয়। আমরা বলি যে আপনারা আমাদের অফিসে আপনাদের রিলেটিভস পাঠান, আমার প্রজেক্টগুলি ফিজিক্যালি দেখে আসুক, তারপরে আমাদের কথার সাথে আপনার আস্থার জায়গাটা তৈরি হোক এবং আপনি বিনিয়োগ করুন।
Hello check one two one two
কেননা প্রবাসীদের এই যে বিশেষ করে যারা মধ্যপ্রাচ্যে আছে, তাদের ভাই এই দেশটা, এ আমার প্রিয় Bangladesh, এখানে তারা অনেক পরিশ্রম করছে।
hello check one two one Yeah, hello check one two wow hello check one two
এই জায়গাটা কিন্তু আসলে তাদের না, কারণ একটা সময় তাদের সারা জীবনের শ্রম একটা যে কি করে একটা পরিবারের মুখে হাসি ফুটাবার জন্য তাদের চেষ্টাটা থাকে।
hello check one two hey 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 very nice hello check
সো আমরা চাই যে তারা যে কষ্ট করছে, যে বিনিয়োগ করছে, এটা একটা সঠিক জায়গায় বিনিয়োগটা করুক।
hello check hello check one two
তারা যারা এখান থেকে একটা নির্দিষ্ট time পরে বাংলাদেশে যাবে, তারা বাকি জীবনটা আনন্দে কাটাক পরিবারের সাথে।
hello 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 check one two one two hello check
এই যে সেফটি অ্যান্ড সিকিউরিটি ইনভেস্টমেন্টের ক্ষেত্রে এটাই আমরা এনশিওর করার চেষ্টা করছি এবং এটাই এই মেলাতে আমাদের প্রতিপাদ্য বিষয় হচ্ছে পর্যটন ও মানুষের কল্যাণে।
hello check
আমরা সেভাবেই সবাইকে অ্যাপ্রোচ করছি।
hello hello hello.